গ্রামের মাঝামাঝি একটা বড় বটগাছ ছিল। সেই বটগাছের নিচে গ্রামের চাষিরা বসে বিশ্রাম নিত। ছোট ছোট ছেলেরা গাছের ডালপালা ধরে খেলা করত। বয়স্ক লোকেরা বসে আড্ডা দিত। সমস্ত গ্রামবাসী সেই বটগাছটিকে তাদের রক্ষাকর্তা মনে করত। একদিন শহর থেকে এক বড় কোম্পানির অনেকগুলি লোক আসে। সেই কোম্পানির লোকেরা গ্রামের মানুষদের টাকার লোভ দেখিয়ে সেই বটগাছটি কেটে ফেলার অনুমতি চায়। তারা বলে যে এই গাছটি কেটে একটি বিশাল বড় শপিং মল তৈরি করবে। বেশ কয়েকজন লোক টাকার লোভে রাজি হয়ে যায়, কিন্তু গ্রামের বয়স্ক এবং ছোট বাচ্চারা সেই গাছটা কাটতে না দেওয়ার জন্য প্রতিরোধ করে। তাদেরকে দেখে গ্রামের বাকিরাও বুঝতে পারে যে তারা অনেক বড় ভুল কাজ করতে চলেছে এবং শহরের লোকগুলোকে ফিরিয়ে দিল। একদিন সেই গ্রামে খুব ভারী বৃষ্টি হচ্ছিল, আর সেই সময় সেই গাছটি ঝড়ের প্রভাবে উল্টে যায়। কিন্তু গাছটি তার সমস্ত শাখা প্রশাখা ডালপালা দিয়ে গ্রামের বাড়িঘর রক্ষা করে। এটা দেখে গ্রামের লোকেরা কেঁদে ফেলে। গাছটির এত বড় ত্যাগের জন্য তোমরা কি কেউ LIKE, SUBSCRIBE করবে?